গ্রামের উত্তরে সবুজে ঘেরা একটি ছোট্ট স্কুল, নাম বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়। এই স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি শিখেছে শৃঙ্খলা, সহযোগিতা আর সাংস্কৃতিক শিক্ষা। প্রতিবছর এই স্কুলে সরস্বতী পুজো হলেও এবছরটা ছিল একটু আলাদা।
কী রে রাহুল, এবছর স্কুলের সরস্বতী পুজো হবে তো? হ্যাঁ, আমিও সেটাই ভাবছি। আগের বছরের সিনিয়র দাদারা তো এবার নেই। আচ্ছা, এবছর যদি আমরা দায়িত্ব নিয়ে পুজোটা করি, কেমন হয়? ঠিক বলেছিস, স্কুলে গিয়ে স্যারকে বলতে হবে ব্যাপারটা।
কোমল, ওই যে প্রধান শিক্ষক যাচ্ছে, চল চল।
স্যার, মানে আমরা একটা কথা বলতে চাই।
হুম, কি কথা বলো তো দেখি।
মানে স্যার, এবার কি স্কুলে সরস্বতী পুজো হবে না?
আরে, সেটার টেনশনে তো আমিও পড়ে আছি, কিন্তু আমার মনে হচ্ছে হবে না এবছর।
কেন স্যার? আমরা দায়িত্ব নিয়ে যদি সব করি, তাহলে কেন হবে না?
আচ্ছা, কালকে তোরা স্কুলে আয়, আমি বাকি স্যারদের সঙ্গে কথা বলে দেখছি।
পরের দিন স্কুলে সব কিছু সমালোচনা করা হলো।
আচ্ছা, স্কুলে সরস্বতী পুজো হবে, কিন্তু সবাইকে সমানভাবে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা সবাই কাজ ভাগ করে নেব। হ্যাঁ, আমরা ছেলেরা মণ্ডপ সাজানো, বেলপাতা আনা, বাজার খরচ এইসব করব।
হ্যাঁ, আমরা মেয়েরাও পুজোর জোগাড় যন্ত্র, ফুল আনা, প্রসাদ বানানো, বই খাতা জোগাড় করা এইসব করব।
পরের দিন সবাই নিজের নিজের কাজ শুরু করে দিয়েছে। প্রধান শিক্ষক দেখে বলছে,
বাহ বাহ, এইটাই তো নৈতিক শিক্ষা।
দেখতে দেখতেই পুজোর দিন চলে এলো। সবাই অনেক খুশি, আনন্দের সঙ্গে তারা দায়িত্ব পালন করেছে।
রাহুল, কমল, তোদের জন্যই আজকের এই পুজোটা হলো। তোদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো।
না স্যার, আমরা একাই কি এই পুজোটা করতে পারতাম? সকলে সহযোগিতা করেছিল, তাই সম্ভব হয়েছে।
যে পুজো মনুষ্য জ্ঞানকে ভালো করে, দলবদ্ধ হয়ে কাজ শেখায় এবং দায়িত্ববোধ বাড়ায়, সেই পুজোই সত্যিকারের পুজো। জ্ঞান শুধু বইয়ে নয়, আচরণেও প্রকাশ পায়।
এরকম আরও আকর্ষণীয় মোরাল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।